নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. বন্ধুরা, আপনাদের অপরাজিতা গাছে কি ফুল আসছে না? গাছের পাতা একেবারেই হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, গাছের গ্রোথ হচ্ছে না, গাছের গ্রোথ একেবারেই থেমে গেছে। আজকে আমি আমার এই ভিডিওতে এমন দুটো জৈব খাবার দেওয়ার কথা বলবো, যে খাবার টবের মাটিতে প্রয়োগ করলে অপরাজিতা গাছের গ্রোথ বৃদ্ধি পাবে, গাছের পাতা সবুজ থাকবে, গাছে ফুলও পাওয়া যাবে। এই সেই খাবার, যে খাবার আমি টবের মাটিতে মাত্র তিনবার প্রয়োগ করেছি। মাত্র এক কাপ করে তিনবারে তিন কাপ এই খাবার প্রয়োগ করার পরে এই অপরাজিতা গাছ থেকে এত ভালো রেজাল্ট পাচ্ছি। এই খাবার আপনারা কিভাবে তৈরি করবেন, কতদিন অন্তর প্রয়োগ করবেন, সবই জানতে পারবেন, ভিডিওটির সঙ্গে থাকুন। বন্ধুরা, শীতকাল মানেই অপরাজিতা গাছে ডরমেন্সি পিরিয়ড। এই সময় গাছে কিন্তু একেবারেই ফুল দেখা যায় না, বিশেষ করে এই ডিসেম্বর এবং জানুয়ারি মাসে গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছের বৃদ্ধি থেমে যায়, এইরকম বিভিন্ন ধরনের সমস্যা এই সময় দেখা দেয়। কিন্তু আপনারা আমার এই গাছটি দেখে বুঝতেই পারছেন, ডিসেম্বর মাসের শেষ দিকেও এই ছোট্ট গাছটিতে দেখুন কত পরিমাণ অপরাজিতা ফুল ফুটেছে। এই শীতেও আপনারা যদি অপরাজিতা গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল নিতে চান, তাহলে খাবার দেওয়ার পাশাপাশি কিছু স্পেশাল টিপস ফলো করতে হবে। আজকের ভিডিওতে আমি সেই স্পেশাল টিপসের কথা বলবো, যা ফলো করলে পুরো শীতকাল জুড়ে অপরাজিতা গাছ থেকে গাছ ভর্তি ফুল পেতে পারবেন। গাছ সুস্থ থাকবে, সতেজ থাকবে এবং একটা গাছের পাতা হলুদ হয়ে যাবে না। শীতকাল হচ্ছে এই অপরাজিতা গাছের ডরমেন্সি পিরিয়ড। প্রকৃতির নিয়ম অনুসারে এই সময় গাছের বেশ কিছু পাতা হলুদ হয়ে ঝরে পড়বেই, তাতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। ভয় তখনই হবে যখন গাছের গ্রোথ থেমে যাবে, গাছ বাড়বে না। যদি আপনাদের অপরাজিতা গাছে নতুন গ্রোথ হচ্ছে, তাহলে চিন্তার কোনো কারণ নেই, এই রকম তো হতেই থাকবে। যদি পুরনো পাতা গাছ থেকে ঝরে না পড়ে, তাহলে নতুন পাতা কি করে গজাবে? তাই আপনারা কিন্তু ভয় পাবেন না। আপনাদের অপরাজিতা গাছে ফুল যদি না আসছে, তাহলে অপরাজিতা গাছের প্রত্যেকটা ডালের মাথাগুলো ঠিক এইভাবে কেটে দিতে হবে, যার ফলে প্রচুর নতুন নতুন ডাল গজাবে। যদি আমরা এই রকম প্রত্যেকটা ডালে নতুন নতুন শাখা বা ডাল আনতে পারি, তাহলে গাছ শুধু শীতকালেই নয়, সারা বছর ফুল দিয়ে যাবে। যখনই দেখবেন গাছের গ্রোথ থেমে গেছে, ফুল দেওয়া বন্ধ হয়ে গেছে, তখনই আপনারা এই কাজটা করবেন, অর্থাৎ হালকা প্রুন করে দেবেন। তাতেই দেখবেন নতুন নতুন ডালপালা গজাবে এবং তাতে গাছ অনেক বেশি ঝোপালো হবে এবং সেই গাছে প্রচুর পরিমাণে ফুলও ফুটবে। আপনাদের অপরাজিতা গাছের পাতাগুলো যদি হলুদ হয়ে যাচ্ছে, তাহলে সেই হলুদ পাতাগুলো গাছ থেকে সরিয়ে দিন।
যদিও আমার এই অপরাজিতা গাছটিতে দেখুন একটা পাতা হলুদ নেই। দেখুন গাছ পুরো সবুজে সবুজ এবং সতেজ, প্রত্যেকটা ডালে কিন্তু কুড়িতে ভরে আছে। এবং এই শীতেও এই ছোট্ট অপরাজিতা গাছটি থেকে প্রত্যেক দিন পনেরো থেকে কুড়িটি করে ফুল পাওয়া যাচ্ছে। বন্ধুরা, অপরাজিতা গাছের ফুলগুলো একদিনের বেশি কিন্তু থাকে না, পরের দিনই শুকিয়ে যায়। তো অপরাজিতা গাছ থেকে কন্টিনিউ ফুল পেতে গেলে তো সেই শুকনো ফুলগুলো গাছের মধ্যে রেখে দেবেন না, শুকনো ফুলগুলো প্রত্যেক দিন তুলে ফেলে দেবেন। তা না হলে বীজ তৈরি হয়ে যাবে, যার ফলে গাছে কিন্তু ফুল আসবে না। আপনারা যদি গাছের মধ্যে বীজ রাখতে চান তাহলে এক থেকে দুটি এই রকম শুঁটি রাখতে পারেন, তার বেশি কিন্তু রাখবেন না। গাছের মধ্যে যদি প্রচুর পরিমাণের বীজ তৈরি হয়ে যায় তাহলে সেই গাছ থেকে ফুল পাওয়া যাবে না, তাই শুঁটিগুলো আপনাদের তুলে ফেলে দিতে হবে। অপরাজিতা গাছ থেকে আপনারা যদি এই শীতেও প্রচুর পরিমাণে ফুল পেতে চান তাহলে গাছগুলোকে ডাইরেক্ট সূর্যের আলোতে রাখতে হবে, ছায়াযুক্ত স্থানে একেবারেই রাখা যাবে না। ভুল করেও আপনারা কিন্তু এই শীতে অপরাজিতা গাছগুলোকে সেমিশেডে বা ছায়াযুক্ত স্থানে একেবারেই রাখবেন না, কারণ ডরমেন্সিতে চলে গেলে এই গাছ থেকে কিন্তু এই শীতে আর কোনো রকম ফুল পাওয়া যাবে না। তাই আপনাদের ফুল সানলাইটে এই গাছগুলো রাখতে হবে। এখন জেনে নিন আমি এই অপরাজিতা গাছে এক কাপ করে তিনবার কি খাবার প্রয়োগ করেছিলাম। এই জৈব উপাদানটি দিয়ে আমি খাবার তৈরি করে অপরাজিতা গাছের মাটিতে প্রয়োগ করেছিলাম। তো এই জৈব উপাদানটি হচ্ছে মটরশুঁটির খোসা। মটরশুঁটি দানাতে যেমন প্রচুর পরিমাণের পুষ্টিগুণ থাকে, খোসার মধ্যেও প্রচুর পরিমাণের পুষ্টি থাকে। এই খোসা ফেলে না দিয়ে আমরা সুন্দর সার তৈরি করে টবের মাটিতে দিতে পারি। তো এই খোসা দিয়ে আমরা কিভাবে খাবার তৈরি করব চলুন দেখে নিন। এখানে দেখুন আমি এক লিটার জলে এক মুঠোর মতো মটরশুঁটির খোসা ভিজিয়ে রেখেছি। চব্বিশ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। এই মটরশুঁটির খোসার মধ্যে থাকে potassium, calcium, magnesium, iron, zinc বিভিন্ন পুষ্টিগুণ। এছাড়াও থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন এবং মিনারেলস, যা টবের মাটিতে প্রয়োগ করলে গাছ অনেক বেশি হেলদি থাকে, গাছে ফুল ফল আসে এবং গাছের পাতা সবুজে সবুজ থাকে। তো এখানে দেখুন একটা মগের মধ্যে আমি এক কাপ এই তরল সার নিয়ে নিচ্ছি। বন্ধুরা, শুধুমাত্র এই মটরশুঁটির খোসা ভেজানো তরল সার দিলেই হবে না, এর সাথে আরেকটা খাবার অ্যাড করতে হবে, তা হলো পাকা কলার খোসা ভেজানো তরল সার। পাকা কলার খোসা ভেজানো তরল সারও আমি খুব ভালো করে ছেঁকে নিয়েছি এবং এখানে দেখুন এক কাপ পাকা কলার খোসা ভেজানো তরল সার মিশিয়ে দিলাম এবং এই দুটো তরল সারের সাথে আরও ফিফটি পারসেন্ট প্লেন জল মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা তো অনেকেই জানেন পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ছাড়াও বিভিন্ন অনুখাদ্য যা গাছে ফুল ফল আনতে সাহায্য করে।
তো এখানে দেখুন আমি টবের মাটিতে দিয়ে দিচ্ছি। পাঁচ দিন অন্তর আপনারা এই তরল সার টবের মাটিতে প্রয়োগ করুন। এই তরল সার আপনারা যে শুধু অপরাজিতা গাছের মাটিতেই প্রয়োগ করতে পারবেন তা নয়, সকল প্রকার ফুল গাছ, ফল গাছ, সবজি গাছে আপনারা এই তরল সার প্রয়োগ করতে পারেন। এতে গাছের গ্রোথ বৃদ্ধি হবে, গাছে ফুল ফল আসতে সাহায্য করবে এবং গাছ অনেক বেশি হেলদি থাকবে। মটরশুঁটির খোসা ভেজানো তরল সার প্রয়োগ করার পরে যে খোসাগুলো পড়ে থাকবে সেগুলো কিন্তু ফেলে দেবেন না, আবার জল দিয়ে রেখে দেবেন। দ্বিতীয়বার সেই একইভাবে প্রয়োগ করতে পারবেন। এই জৈব তরল সার প্রয়োগ করার কিছুদিনের মধ্যেই খুব সুন্দর একটা রেজাল্ট দেখতে পাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।